রান্নাঘরে এলাম, রান্নাঘরে এসে দেখছি কড়া চেপেছে, কড়ার মধ্যে আলু আর উচ্ছে ভাজা হচ্ছে। রাঁধুনি গেল কই? ওই তো ব্যালকনির দিকে গেছিলে।
কমিয়ে দিয়েছি।
কি হবে আলু উচ্ছে ভাজা? আর
আর ডিমের ঝোল হবে
একদম হালকা পাতলা রুগীর ডিমের ঝোল বানাবে, সবই দেবে।
কম কম।
এবার সেটা তুমি বুঝবে কি করে রুগীর ঝোল হয়। তবে হ্যাঁ, জানি না ভালো লাগবে কিনা, ভালো ভালো লাগবে কিনা জানি না।
তারপরে আবার তারপর খেতে পারবে তো?
লাস্টে একটু কি দেবে নামাবার আগে?
বলো কি দেবো?
একটু কসুরি মেথি ক্র্যাশ করে দিয়ে দেবে, ওই মেথির গন্ধেই খাওয়া হয়ে যাবে। আলু উচ্ছে ভাজা তো মনে হয় প্রায় হয়ে, হ্যাঁ।
তুমি না বললেও দিতাম, আমি দিতাম একটু কসুরি মেথি। ডিম করলে কসুরি মেথি, এলে ধনে পাতা সবই দিয়ে, ধনে পাতা দেবো না।
হুম হুম।
হ্যাঁ, ভাজা হয়নি এখন, এই তো বসালাম।
নমস্কার, cooks and other vlog চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন এবং অনেক ভালোবাসা। পর্বটা এখন থেকে শুরু করলাম। অলরেডি রান্নাঘরে চলে এসেছি। ভাজা হচ্ছে আলু আর উচ্ছে। গিন্নি বললেন পাতলা ডিমের ঝোল বানানো হবে।
না, আমি বলিনি।
না, আমি বলেছি, ঠিক আছে, আমি বলেছি। পর্বটা তাহলে শুরু করে দিলাম। রান্নার পর্বে হবে আলু উচ্ছে ভাজা আর ডিমের ঝোল, বাকিটা অন্য কিছু। ভিডিওগুলো যারা দেখছেন বা দেখেন, কাইন্ডলি একটু শেয়ার করে দেবেন, একটু লাইক করে দেবেন, আর বেল নোটিফিকেশানটা অন করে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিউজ কমে যাচ্ছে, জানি না কেন। যদি ভুল হয় তাহলে অন্তত একটু কমেন্ট করে জানান, আমি তাহলে সংশোধন করতে পারি। তাহলে থাকুন একটু আমার সাথে। পেছনে গিন্নি রান্নার কাজ চালিয়ে যাচ্ছে। চলুক, ভালো মন্দ কিছু হয় না, সাদামাটা হয়, যা খাই তাই দেখাই, খাওয়াটাও দেখাই। এইভাবেই চলছে আমার ভিডিওগুলো। থাকুন আমার সাথে। আলু উচ্ছেটা ভাজা হয়ে গেল, আলু উচ্ছে ভাজা তুলে নেওয়া হলো। যা ভাত খায় তা এই দিয়ে মেখেই খাওয়া হয়ে যায়, কোনো ব্যাপার না।
আলু উচ্ছে ভাজি তুলে নেওয়ার পরে কড়া চাপলো, কড়াই পড়লো তেল। কি হবে তো আগেই বললাম। আর ওদিকে ডিমে নুন হলুদ মাখানো হচ্ছে। আচ্ছা, নুন হলুদ মাখায় কেন? এমনি নুন ঢুকবে বলে না শোধন করার জন্য রান্নাকে?
যা জানি না, মাকেও দেখতাম অনেকে কড়াই হলুদ নুন দিয়ে ডিম দিয়ে দেয়। আমার মাকে দেখতাম যে নুন হলুদ মাখিয়ে তারপরে কড়াই দিত, আমিও সেইভাবেই দিই।
হলুদ শুভ জিনিস তো, নুন হলুদ মাখিয়ে জিনিস, খাবার জিনিসকে শোধন করে নেওয়া হয়।
তারপরে যে চিড়ে দিয়েছি,
কই, ওরে বাবা রে, ফার্স্ট ক্লাস।
সব কটা চিড়েছি।
তেলটা গরম হয়ে গেল, তেলের মধ্যে দিয়ে দেওয়া হলো কেটে রাখা আলু। আলু এক অদ্ভুত জিনিস, সে সর্বঘটে কাঁঠালি কলা বলে, আলুটা অনেকটা সেরকম আমার কাছে। আমার তো আলু ভীষণ প্রিয়। আলু ছাড়া কোনো কিছু যেন বেমানান। আলুগুলো ভাজা হোক। নুন হলুদ মাখিয়ে রাখা ডিমগুলো সাইডে তুলে নেওয়া দিয়ে দেওয়া হলো, আর আলুগুলোকে একটা একটা করে তুলে নেওয়া হলো। ডিমগুলো মোটামুটি ভাজা হয়ে গেল, ডিমগুলোকে একটা একটা করে তুলে নেওয়া হলো। কড়া ফাঁকা, তেলের ওপরে হালকা তেল পড়লো।
পেঁয়াজ বাটা,
পেঁয়াজ বাটা,
আদা,
রসুন, আদা,
রসুন, হুম,
রসুন পড়লো, তারপরে আদা পড়লো,
টমেটো,
টমেটো কোড়া,
হ্যাঁ, লঙ্কা পরে দেবো, লঙ্কা জিরে বাটা পরে দেবো,
মশলাটাকে ভালো করে খানিকটা কষিয়ে নেওয়া হচ্ছে। মশলাটা কিছুটা নাড়িয়ে চাড়িয়ে এরপরে পড়ে গেল শুকনো লঙ্কা আর
শুকনো লঙ্কা আর জিরে। লঙ্কা বলতে ওই যে পাকা লঙ্কা যে,
জিরে,
হ্যাঁ। এবার দেবো নুন,
পড়ে গেল পরিমাণ মতো লবণ, তার সাথে পড়লো
হলুদ।
হলুদ। এবার সব দিয়ে মশলাটাকে ভালো করে
জল দেবো না, এমনি পেঁয়াজ টমেটোর রসে হয়ে যাবে।
মশলাটাকে কষানো হবে ভালো করে।
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে,
মশলাটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়া হলো। কষিয়ে নিয়ে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেওয়া হলো মশলার ভেতরে। এবার মশলাতে আলুতে একটু নাড়িয়ে চাড়িয়ে নেওয়া হচ্ছে।
হয়ে গেছে, হয়ে গেছে।
দিয়ে দেওয়া হলো জল।
আলু সেদ্ধ হবে, ঢাকা দিয়ে রেখে দিই, পরে ডিম দেবো, সাতলাবো,
আচ্ছা, ঢাকা দিয়ে রাখা হলো। চাপা দেওয়া ছিল, ঝোলটা ফুটে অনেকটাই মরেছে। এইবার ডিমগুলো ঝোলের মধ্যে দিয়ে দেওয়া হলো, ভেজে রাখা ডিম।
সাতলাবো। আরে এক এক সময় এক এক দিকটা গরম হয় কেন বলো তো?
এইবার একটা পাত্রে আলু ডিমের ঝোলটাকে ঢেলে রাখা হলো। আলু ডিমের ঝোলটা একটা অন্য পাত্রে ঢেলে কড়া বসিয়ে কড়ার মধ্যে আবার পড়ে গেল তেল।
জিরে, তেজপাতা, লঙ্কা,
তেলটা গরম হওয়ার পরে তেলের মধ্যে জিরে, তেজপাতা, লঙ্কা
লবঙ্গ, দালচিনি, এলাচ।
লবঙ্গ, দারচিনি, এলাচ মশলাগুলো পড়লো। এইবার পাত্রে ঢেলে রাখা ডিম আলুটা এর মধ্যে ঢেলে দেওয়া হলো, সাঁতলানো হলো। অনেকে কি বলে জানো,
সম্বার দেওয়া।
সোমবার দেওয়া হলো, সোমবার, সাম্বার না সোমবার, আমরা সাঁতলানো বলি। এখন তরকারিটাকে কিছুক্ষণের জন্য ঢেকে রাখা হলো। ঢেকে রাখা ছিল, আবার ঢাকনাটা খোলা হলো। ঝোলটা তো টকবক করে ফুটছে। এর মধ্যে
কসুরি মেথি।
ক্র্যাশ করে খানিকটা কসুরি মেথি ওপরে ছড়িয়ে দেওয়া হলো।
পুরীর তরকারি
এই গন্ধটা হেভি লাগে যে কোনো তরকারিতেই, আর মনে হয় যেন পুরিতে খাচ্ছি। পুরিতে সব তরকারিতে কসুরি মেথি দেয়।
হয়েছে তো ঝোল নাকি?
একদম ঠিক আছে, তাহলে মোটামুটি হয়ে গেল, তাই তো?
নামাবো। হ্যাঁ, নামিয়ে নেবো।
এবার নামিয়ে নেওয়া হবে।
গ্যাসটা অফ করে দিই। আর তো কিছু হবে না, হয়ে গেল রান্না।
বাস, ডিমের ঝোল রেডি। ওয়েদার খুব খারাপ হয়ে গেল, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, মেঘ বৃষ্টি হঠাৎ করে। সকাল থেকেই মেঘলা মেঘলা ছিল। আবহাওয়া দপ্তর বলেই দিয়েছিল আজকে হবে, বলেছিল নিম্নচাপ কেটে গেছে, আবার তারপরে আবার বৃষ্টি। এখন ব্যাপার হচ্ছে গিন্নি তো রান্না বান্না সেরে একটু বেরোলেন ব্যাংকের কাজে। এখন এরম বৃষ্টি, মাঝে মাঝে বিদ্যুৎও চমকাচ্ছে। উনি রান্নাবান্না সেরে বেরিয়ে গেছেন, আর এদিকে বৃষ্টি দেখুন, অঝোরে বৃষ্টি। যেতে হবে কাঁচরাপাড়া, বাসে করেই গেছেন। এখন জানি না ভিজবেন কি না, এখন যা অবস্থা বৃষ্টির, এই বৃষ্টি এখন ছট করে ছাড়বেও না, মুষলধারে বৃষ্টি হয়ে যাচ্ছে।
বাইরের বৃষ্টি তো দেখলেন, এদিকে আবার আমার চা খাওয়ারও সময় হয়ে গেল। এখন গিন্নি তো নেই, এখন নিজেকে একটু বানিয়ে নিতে হবে। তো চাটা বানিয়ে নিয়ে আমার জায়গায় বসে যাই চা খেতে। গ্যাসটা জ্বালিয়ে চায়ের জলটা চাপিয়ে দিই আমার মতো, যদিও আমার মতনই হয় এই সময় চাটা। জলটা একটু ফুটুক। চায়ের জলটা ফুটে গেছে। এইবার স্পেশাল পাতা চা, এর মধ্যে মোটামুটি দিয়ে দিলাম এক চামচে মতো। দিয়ে এটাকে চাপা দিয়ে গ্যাসটাকে অফ করে দেবো। এটা এখন মিনিট তিনেক চাপা দেওয়া থাক, পাতার থেকে লিকার এবং ফ্লেভারটা বেরিয়ে আসুক। আর এদিকে আমি কাপে একটু চিনি দিয়ে নিলাম। চিনি উঠছে না ভালো করে, এই কাঁচের কাপে চিনি দেওয়া থাকলো। মোটামুটি 3 মিনিট ভেজানো ছিল। এইবার এটাকে আমি বাস কমপ্লিট। এবার জায়গায় নিয়ে যাই, জায়গায় নিয়ে গিয়ে চাটা খাবো। বসে গেলাম নিজের জায়গায় নিজেই চা বানিয়ে। চায়ের কাপ আজকে আর এসে গেছে বলছি না, নিয়ে এলাম। কি করা যাবে আর, যখন যেমন তখন তেমন। লোকে বলে যে হায় নীলা নাকি কারো সয় কারো সয় না, তাই আমার আকাশ মেঘে ঢাকা নীল কবু হয় না।
নদী আমার সুনীল সাগর শুধুই খুঁজে মরে, হে কি ব্যথা লাগে বড় একা জাগে, চোখে যে মেঘ করে। ঝিরি ঝিরি বাতাস কাঁদে তোমায় মনে পড়ে। সবই জানি হায় সবই বুঝি, মন মানে না তাই তোমায় খুঁজি। হায় কপালে যে আছে লেখা, যা চাই তা পাই না, তাই দৃষ্টি থেকেও দু চোখ পাথর তোমার দেখা পায় না। ধুধু মরু চাইলে কি আর মেঘের ছায়া ঝরে, এ কি ব্যথা লাগে বড় একা জাগে, চোখে যে মেঘ করে, চোখে যে মেঘ করে। চাটা খাই। চা খেয়ে তো গিন্নি নেই, আসুক, মনে হয় ভাতটা আমাকে চাপাতে হবে, ভাতটা চাপিয়ে দেবো, তারপরে টুকটাক কাজকর্ম যা আছে করে চান আর খাওয়া। স্নান তো করে নিলাম, খেতে বসবো। বাইরের কাজ মিটিয়ে গিন্নি যথাসময়ে ফিরেছেন, এসে ভাত টাত রেডি করলেন, ভাত রান্না করলেন, একদম সব রেডি। এখানে ভাত, কাঁচা লঙ্কা, একটু নতুন জিনিস আছে, একটু কাসুন্দি, আলু উচ্ছে ভাজা, শসা, রসুন, ডিমের ঝোল, টক দই। বসে গেলাম রোজের মতো আজকেও। রসুন দুকুয়া, কাসুন্দি দিয়ে ভাতটা মেখেছি, উচ্ছে ভাজা আর আলু ভাজা দিয়ে খাবো। নতুনত্ব দেখি, এর আগেও খেয়েছি বহু আগে। ভালো লাগে।
শাক ভাজা দিয়ে বেশি ভালো লাগে।
শাক ভাজা দিয়ে না?
শাক ভাজা দিয়ে তো খাওয়া হয়েছে। তুমি তো আবার সব ভুলে যাও, বলো কালকে কি দিয়ে খেয়েছি আমি আজকে ভুলে যাই।
হেভি হয়েছে, হেভি লাগছে, এত ভালো লাগছে যে বলার কথা না। কাসুন্দি দিয়ে শাক ভাজা একদিন খেতে হবে।
আমাদের এর আগে তো খাওয়া হয়েছে কাসুন্দি দিয়ে শাক ভাজা।
নিয়ে আসবো বাবা।
হ্যাঁ, বর্ষার মধ্যে কোনো শাক কিনো না,
বর্ষাটা কাটুক।
লাল লাল শাক, তারপরে পাট শাক, ওসব ফড়িংয়ের থুতু থাকে, পোকা থাকে।
আলু উচ্ছে ভাজা দিয়ে খাওয়া হয়ে গেল, ডিমের ঝোল। হুম হুম দেখতে তো হেভি লাগছে। হালকা হালকা, তারপরে কসুরি মেথির একটা গন্ধ আসছে, ফ্যান্টাস্টিক। তাহলে থাকলো টক দই, শশা, ঝোল তো রয়েই গেল। তাহলে ধীরে সুস্থে খাই।